শ্রদ্ধা জানালাম। তিনি আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং একটা সময় আমাদের নেতৃত্বও দিয়েছেন। আর ওনার যে ফ্যামিলি, দেশবন্ধু চিত্তরঞ্জন থেকে শুরু করে তারা দেশের জন্য অনেক কাজ করেছে, তাই তাকে শ্রদ্ধা জানাতে এলাম।
বলছি, সল্টলেকে একজন প্রাক্তন কাউন্সিলর, তাকে গুলি করে খুনের চেষ্টা হচ্ছে। আজকে দীপাবলির দিনেও এরকম ঘটনা ঘটছে, কি বলবেন?
পুলিশ স্ট্রং অ্যাকশন নেবে, ক্রিমিনালদের স্থান নেই। এনসিআর রিপোর্টের সবথেকে নিরাপদ শহর কলকাতা, এবং আমি আশা রাখবো যে বিধাননগর মিনি আমাদের যে পুলিশ কমিশনারেট আছে তারাও অত্যন্ত সক্রিয়ভাবে এইগুলোকে বন্ধ করবে। This can not be tolerated. এটার থেকেই বোঝা যায় যে ইলেকশন কমিশন কাদের কথায় চলছে। যদি বিরোধী দলনেতা নিজেই বলে দেন এক কোটি নাম বাদ যাবে, আর ইলেকশন কমিশন তার হুকুমের দাস হন, তাহলে গণতন্ত্র সত্যি সত্যি ইন ডেঞ্জার। এটাতে ইলেকশন কমিশনের জবাব দেওয়া উচিত যে ইলেকশন কমিশন বিজেপির নেতৃত্বের গলদাস না ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডি। কি ইলেকশন কমিশন? কত নাম বাদ যাবে বিজেপির ফরম্যাটে যদি হয়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ ইলেকশন কমিশনের বিরুদ্ধে দাঁড়াবে। তার কারণ আমরা গণতন্ত্র মানি, আমরা ইনস্টিটিউশন মানি, কিন্তু আমরা কোনো পার্টির ডিকট্যাট যদি হয় পশ্চিমবঙ্গের মানুষ মাথা নত করবে না।
এসআইআর হবে এখানে, কার্যকরী হবে?
দেখুন কি হবে জানি না, কিন্তু অন্যায় হলে তার প্রতিবাদ হবে। একটাও জেনুইন ভোটার বাদ গেলে তার প্রতিবাদ হবে, রাস্তায় নেমে প্রতিবাদ হবে।
আর শুভেন্দু অধিকারী বলছেন কালকে বারবার চার জায়গা তাকে বাধা দেওয়া হয়েছে।
আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি হন, তার যদি মুখপত্র হন, তাহলে মানুষের যে ক্ষোভ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি, তার বঞ্চনার প্রতি, সেটাও আপনাকে ফেস করতে হবে। আপনি কালকে বলে দিন যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি আমি নই, ওরা কি করছে, এটা অন্যায় হচ্ছে, বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে, অন্যায় হচ্ছে, আপনাকে কেউ কিছু বলবেন? তো মানুষের ক্ষোভ থাকলে আমি কি করব?
সামনেই বিহার ভোট এবং বিহার ভোটে ফের সমস্যায় ইন্ডিয়া জোট। জেএমএম একাই ছটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছে।
এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি পশ্চিমবঙ্গের রাজনীতি করি। এটা আমাদের দল থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি বলবেন, বা তিনি যাকে দায়িত্ব দেবেন তিনি বলবেন, এটা আমার বলার নয়।
লাস্ট কোয়েশ্চেন, আপনার একদা সহকর্মী শোভন চট্টোপাধ্যায় প্রশাসনে এসছেন এবং এনকেডি এর চেয়ারম্যানের দায়িত্ব নিচ্ছেন, অর্ডার হয়েছে, আপনি কি বলবেন? দীর্ঘ সাত বছর পর প্রশাসনে ফিরলেন একদা সহকর্মী।
মমতা ব্যানার্জি যেটা ভালো বুঝবেন সেটা করবেন।